তো গাইস, এই হচ্ছে যে অ্যাপল স্টোর, একমাত্র মালয়েশিয়ার মাঝে একমাত্র অ্যাপল স্টোর হয়েছে যায় এইটা। তো আমি এই মুহূর্তে আছি কিন্তু অ্যাপল স্টোরের সামনে। তো এখন আস্তে আস্তে ভিতরে যাইবো। এর আগে কিন্তু আমি একটা ভিডিও করছিলাম, আর ভিডিওতে প্রচুর পরিমাণ ভাইয়ে কমেন্ট করছেন যে মালয়েশিয়াতে iPhone 13 pro max, 14 pro max, 15 pro max এগুলার কীরকম দাম অ্যাপল স্টোরের ভিতরে। তো আজকে আবারও আইসি অ্যাপল স্টোরের সামনে। এই যে আমি দেখতে পারা অ্যাপল স্টোরের ডাইরেক্ট সামনে আছি। এই যে আমার পিছনে অ্যাপলের লোগো দেখা যায়। আর এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আছে আজকে। আজকে মানুষ বেশি হওয়ার কারণ আছে 29 তারিখ হয়েছে যায় চাইনিজ নিউ ইয়ার। তো চাইনিজদের কিন্তু ফেস্টিভ্যাল চলে, যার কারণে বেশি মানুষ, সবচেয়ে বেশি মানুষই বর্তমানে চায়নার মানুষ দেখা যায়। আর একটা জিনিস দেখায়, বর্তমানে মালয়েশিয়াত যারা আছেন ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আপনারা কিন্তু চাইলে টিআরএফ শপিং মলের ভিতরে আইতে পারেন। চায়না হারিতে অনেক সুন্দর কিন্তু শপিং মলটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আমার সাইটের ভিউটা দেখা হয়েছে। আর এই সাইডটা যদি আমি দেখাই, দেখো অনেক সুন্দর করে কিন্তু পিছনের সাইডটা সাজানো হয়েছে। আর অনেক ভাইয়ের আরও কমেন্ট আছে যে ভাই অ্যাপল স্টোরের ভিতরে ঢুকতে হইলে কি কোনো সিকিউরিটি আসেনি, কোনো চেক বা কোনো কিছু করেনি। আসলে ভাই এইসব কোনো কিছু নাই। এই যে আমি সরাসরি দেখাই, এই যে আমার পিছনে অ্যাপল স্টোর দেখতে পারা, এই জায়গার মধ্যে একটা সিকিউরিটিও নাই। এর মাঝে সব কিন্তু হয়েছে যায় সিসি ক্যামেরার দ্বারা, কোনো সিকিউরিটি, কোনো গার্ড, কোনো কিছু নাই। তো আপনারা নিঃসন্দেহে আইতে পারেন, এই জায়গার মধ্যে কোনো চেক নাই, কোনো কিছু নাই। আর যে কোনো বেশি আইতে পারেন, কোনো সমস্যা নাই, এটার ভিতরে ঢুকতে পারবা। আসলে জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো চলো আমরা এখন ভিতরে ঢুকি, বেশি কথাবার্তা নাই, সময় নষ্ট না হয়। এই হচ্ছে যাই ফার্স্ট গেট অ্যাপল স্টোরে। আর এটা কিন্তু হচ্ছে যায় দুইটা ফ্লোর, এই যে উপরে একটা ফ্লোর আর নিচে আর একটা ফ্লোর। আর দেখতে পারো প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আছে। তো যাই হোক, আমরা ঢুকলাম ভিতরে। Thank you. এই সাইডে সব হচ্ছে যায় 16 সিরিজ, এই সাইডে সব হচ্ছে যায় 16 সিরিজ। তো এর আগে আর একটা ভিডিও আমি করছি, এটার মধ্যে কিন্তু ক্যামেরার সম্পূর্ণ ডিটেলস দেখাইছি। তো মালয়েশিয়াতে যেসব আইফোন আছে ওইগুলার ক্যামেরা কীরকম, ওই ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলসে দিছি। তো আজকে ক্যামেরা ডিটেলস দিতাম না, আজকে শুধু জাস্ট খালি আমি ওইগুলোর প্রাইস কীরকম দেখাইমু, নতুন বছর উপলক্ষে কোনো অফার আছে কিনা আইফোনে। তো এটা হচ্ছে যাই 16, এটা হচ্ছে 16 প্লাস, এটা হচ্ছে 16 প্রো, আর এটা হচ্ছে যাই প্রো ম্যাক্স। তো আমরা 16 থেকে দেখি যে প্রাইস কীরকম। এই হচ্ছে যাই 16, তো 16-এর প্রাইসটা আমি দেখাই কীরকম। 16-এর প্রাইস এই যে লেখা আছে 3999 হয়েছে যায় 16, আর এটা হচ্ছে যে 128 জিবি। আপনি যদি 128 জিবি নেন তাহলে দাম আইব যায় 3999, 4000 রিঙ্গিত। আর 256 যদি নেন, এই সিগা 256-র দাম 4499 হয়েছে যায় 256-র দাম। আর এই এসে যায় এই যে যাই 16 প্লাস, তো 16 প্লাসের দাম আমি কীরকম দেখাই। এই যে এটা কিন্তু 4500 টাকা স্টার্ট হয়েছে 16 প্লাস, 4499, এটা হচ্ছে 128 জিবি। আর 256 জিবি যদি নেন ফুল, এই সে 256 জিবি, 256 জিবি কিন্তু স্টার্টই হয়েছে 5000 রিঙ্গিত থাকি 4499। ভাই প্রচুর দাম, প্রচুর দাম। আমি এই যে এসে এটা এসে যাই প্রো, আর প্রোর দাম হয়েছে যায়, প্রো স্টার্ট হয়েছে 4499 থাকি প্রায় 5000 রিঙ্গিত না কিন্তু এটা স্টার্ট হয়েছে। আর এটা হচ্ছে 128 জিবি 5000 রিঙ্গিত। 256 নিলে এই যে 256-র দাম আইব 5500 রিঙ্গিত, 4499 রিঙ্গিত, অনেক দাম ভাই। এই যে প্রোম্যাক্সের দাম কিন্তু 6000 থেকে স্টার্ট, 5999। এটা হচ্ছে যে 256 থেকে স্টার্ট হয়েছে। 16 প্রো ম্যাক্সে 128 জিবি এই ভেরিয়েশন এটা নাই, এটা কিন্তু উঠাই লিছে। এখন থেকে আইফোনের যত প্রো ম্যাক্স ভার্সন আইব সবগুলাতে মেমোরি 256 থাকবো। এই যে 256 জিবি, ঠিক আছে। তো আমি 16 প্রো ম্যাক্সের ক্যামেরাটা একটু দেখাই। ভাই সাব, এই যে 16 প্রো ম্যাক্সের ক্যামেরা, আর সাইডে কিন্তু একটা জুমিং বাটন আছে, কিন্তু আমার এক হাতে ফোন ধরার কারণে আমি এটা দেখাইতাম পারলাম না। আমি জাস্ট এই লেন্সগুলো দেখাই। এই যে এটা হচ্ছে যে আলট্রা ওয়াইড, আর এটা হচ্ছে যাই 1x। দেখো 1x এর ক্যামেরা কিন্তু অনেক ক্লিয়ার, একদম ক্লিয়ার ক্যামেরা। আর এটা এসে যায় 5x, এই যে এটা এসে যায় 5x, 5x এর কোয়ালিটি এসে যায়, এটা অনেক সুন্দর কিন্তু 5x এর কোয়ালিটি। তো আরও যদি সিরিজ, তো আমি দেখি যে 14 সিরিজ কোন সাইডে, 13 সিরিজ কোন সাইডে, আর এই সাইডে সব 16 সিরিজ। আর এই যে দেখতে পারা এরা কিন্তু সব হয়েছে যায় চাইনিজ মানুষ এই সাইডের মধ্যে আইছে। সো এই সাইডে পাইছি, এই পাইছি আমি 14 সিরিজ, এই সাইড 14, 14 প্লাস, 16, 16 প্লাস। আর এই ছোটো আর একটা ফোন আছে কিন্তু অনেক আকর্ষণীয় ফোন, আইফোনের আইফোন এসি। আমি এটা দেখাই, এই ফোনটা কিন্তু আমার খুব বেশি পছন্দ হয়, আইফোন এসি। এটার দাম হয়েছে যায় যে আইফোন এসির দাম হয়েছে 2199, 2200 রিঙ্গিতে 2199। আর এটা হচ্ছে যে 164 জিবি, 128 জিবি নিলে এটার দাম হইব, এটা আমি দামটা দেখাই, 2400।
2449 রিঙ্গিত। আর যদি কেউ 128 জিবি নেয়, আর 256 জিবি নিলে 2900 রিঙ্গিত। অনেক দাম, কিন্তু ফোনটা জোস একটা ফোন, একদম ছোটো একটা ফোন, আইফোন 8-এর মতো লাগে। আসলে এটা 8 না, আইফোন SE। এটার ক্যামেরাটা আমি দেখাই, <laughs> দেখো ভাই সাব, মানুষে দেখো ছোটো ছোটো মরিচের জাল বেশি, ঠিক তেমন। এই যে এটা হচ্ছে যে ভিডিও কোয়ালিটি, আর এটাতে কিন্তু 4K video support করে। এই যে 4K 30 FPS video support করে, 4K 30 FPS video থাকতো সাপোর্ট করে, দেখা পারে। আর এটাতে কিন্তু কোনো জুম নাই, হ্যাঁ, যেটা আছে ডাইরেক্ট পিস। আর এটাতে মাত্র একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা ইউজ করা যায়। আর সব কিছুই আছে, ভিডিও আছে, স্লো মোশন আছে, সব কিছুই আছে। এই যে স্লো মোশন অনেক বেশি ক্লিয়ার, সব কিছুই অনেক ক্লিয়ার। এই যে ফটোতেও কিন্তু কোনো জুম নাই, পোর্ট্রেটও আছে, পোর্ট্রেটও কিন্তু এই অ্যাপলের যে কালারগুলো আছে সব আছে, কিন্তু এই 1x photo উঠাইতে হবে। তো এই ছোটো ফোন আপনার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। এই 64 জিবি কেউ যদি নিতে চান তাইলে কিন্তু 2199 পাই দিবা, এটা 2200 রিঙ্গিতে এটা পাওয়া যাইব। আর এই যে সব 14। আজকে আমি কোনো ফোনের কিন্তু ক্যামেরা দেখাইতাম না, জাস্ট খালি আমি দামটা দেখাইব। যে iPhone 14 কিন্তু স্টার্ট হয়েছে 2999 থেকে, এই যে 128 জিবি। আর আপনি যদি 256 জিবি নেন তাইলে কিন্তু এটার দাম আছে যে 3500 রিঙ্গিত। এই সে যায় 14, আর এটা এসে যায় 14 প্লাস, 14 প্লাসের দাম এই যে 3500 রিঙ্গিত, 3499। আর 256 জিবি নিলে 4000 রিঙ্গিত, 256 জিবি নিলে 4000 রিঙ্গিত। আর এসে যায় 15, এই যায় 15-এর দাম 15 আর 3500 রিঙ্গিত থেকে স্টার্ট হয়েছে। আর এই যে 128 জিবি আর 256 জিবি নিলে 15 4000 রিঙ্গিত, 3999। আর এটা হচ্ছে যাই 15 প্লাস। এই ফোনটা কিন্তু ভাই অনেক বড় একটা ফোন, আমার একবারে যে 15 pro max আছে সেম ওইটার সাইজ। এটার দাম হয়েছে স্টার্ট 4000 রিঙ্গিত থেকে। আর 256 জিবি নিলে, 256 জিবি নিলে 4500 রিঙ্গিত, অনেক দাম। তো এই সাইডে কিন্তু 13 pro max, 14 pro max এগুলা কিন্তু নাই ভাই। এই যে আমি সাইডটা ঘুরিয়ে দেখাই, এই যে এগুলা এই সাইডে সব ফোন, এই যে 16 pro max সব এই সাইডে, এই সাইডে সব ল্যাপটপ, আর এই সাইডে সব হয়েছে যায় ট্যাব। তো আর ফোন হয়েছে যায় শুধু খালি এই সাইডে, এই সাইডে 14 pro max, 13 pro max, 15 pro max, এই তিনোটা ভার্সনও কিন্তু নাই, তিনোটাই ওল্ড হয়ে গেছে। আর এই সাইডে আছে সব আছে কেস, এই যে এই সাইডে সব হয়েছে যায় কেস, নতুন নতুন কেস ইনোর মাঝে আছে অ্যাপলের। আপনারা কেউ যদি কেস নিতে চান তাহলে আইতে পারেন এই জায়গার মধ্যে। তো আমি এখন যাইমু উপরের তলায়, যাইয়া ওই জায়গার মধ্যে দেখবো যে iPhone 14 pro max, 15 pro max, 13 pro max এগুলো আসেনি। এই যে আমি নিচে কিন্তু দেখছি, নিচের মধ্যে নাই। তো চলো আমরা এখন উপরে যাই।
সো গাইস, এইটা এসে যাই অ্যাপল স্টোরের 2 নম্বর ফ্লোর। আমি জাস্ট খালি একটু দেখাই, অনেক সুন্দর। এই যে সাইডে অনেক বড় একটা এলইডি স্ক্রিন আছে, এই জায়গার মধ্যে হইয়া দেওয়া হয় যে বর্তমানে 16 প্রো ম্যাক্সের ভিতরে কোন কোন ফিচার আছে। আর যে এই সাইডে সব হয়েছে যাই 16 সিরিজ, সব হয়েছে যাই 16, 16, 16 প্লাস, সব 16, 16 প্লাস। এই সাইডে আমি একটু দেখাই, এই সাইডে সব হয়েছে 16 সিরিজ। এই সাইডে সেম SE 14, 14 plus, 15, 15 plus. তো 13 pro max, 14 pro max, 15 pro max এগুলা কিন্তু নাই অ্যাপল স্টোরের ভিতরে। ভাই, এই আসিল অ্যাপল স্টোরের সম্পূর্ণ ভিডিও। তো আমি দেখতে পারলাম সম্পূর্ণ ইয়ে আমি বললাম iPhone 13 pro max, 14 pro max, 15 pro max এগুলা কিন্তু বর্তমানে অ্যাপল স্টোরের মধ্যে নাই, একমাত্র খালি 16 সিরিজ আছে। তো আপনারা যারা অনেক কমেন্ট আসছিল যে ভাই অ্যাপল স্টোরের ভিতরে 13 প্রো ম্যাক্সের দাম কীরকম, 14 প্রো ম্যাক্সের দাম কীরকম, এগুলো আসে নাই, এগুলো আসলে নাই ভাই, একমাত্র খালি 16 সিরিজ আছে। তো আপনারা কেউ যদি 16 নিতে চান তাহলে আইতে পারেন। আর 16 প্রো ম্যাক্সের দামও কিন্তু আগে যেরকম আছিল ঠিক সেই রকমই রয়েছে, 6000 রিঙ্গিত। আজকে ভিডিওটা এই পর্যন্ত আসিল, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।